রেড বিটল পোকা বা গন্ডার পোকা এই বর্ষা মৌসুমে কিন্তু ব্যাপক আকারে দেখা যায়। তো সেজন্য আমরা পোকা দমন করার জন্য কীটনাশক প্রয়োগ করব। এই যে দেখতেছেন, এই জারের অর্ধেক পানি আমরা দিয়েছি, আর অর্ধেকটা আমরা দিব। কীটনাশক দেওয়ার পরে আবার আমরা পানি দিব। এই যে দেখতেছেন, এটা হলো ক্লোরোপাইরিফস এবং সাইফারমেথিন, এই গ্রুপের ওষুধ আমরা দিচ্ছি। ইনতেফা, এই যে দেখতেছেন ইনতেফা কোম্পানির ওষুধ। এটা আমি মাঝে মধ্যে বীজটা দেই বা এই কীটনাশকটা আমি মাঝে মধ্যে স্প্রে করি। এটার দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে দুই এম এল, তো আমি একটু দুই এম এল এর কম দিব, যেহেতু প্রতি মাসে মাসেই আমি স্প্রে করি। অনেক সময় দেখা যাচ্ছে কি পনেরো দিন পর পর আমি স্প্রে করি। তো এই যে এই যে এই যে দেখতেছেন, এখন আমরা মেশিনটা স্টার্ট দিব। এই যে দেখতেছেন আমরা কিভাবে এই কীটনাশক স্প্রে করে দিতেছি। এই যে দেখতেছেন, প্রথমে আমরা নিচে দিচ্ছি, এরপরে আস্তে আস্তে উপরে উপরে দেখতেছেন কচি পাতা, এই যে দেখতেছেন এই কচি পাতাতে কিন্তু পোকাটা বেশি আক্রমণ করে। এই যে দেখতেছেন এক পিস করা সেখানে পোকার আক্রমণ দেখা যায়। তো আমরা এভাবে স্প্রে করে দিচ্ছি, এই যে দেখতেছেন এই গাছটাই আমরা স্প্রে করে দিচ্ছি। এই দেখেন, এই যে দেখতেছেন এই গাছের পাশে আমরা স্প্রে করে দিচ্ছি। তো আজকে আপনাদেরকে মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে আমরা রেড বিটল পোকা দমন করি এবং কি কীটনাশক দিয়ে আমরা দমন করি। তো তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।